হাম্মাম, চেরি টমেটো এই সমস্ত হাই ভ্যালু ক্রপ সবজিগুলো যদি আপনি টার্গেট করেন তখন কিন্তু এখান থেকে লাভবান হওয়া সম্ভব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার অ্যাকুয়াপনিক্সের বাগানটা কিন্তু অনেক পুরনো। হ্যাঁ, তো এই অ্যাকুয়াপনিক্সের বাগানটা আমি করতেছি আজকে প্রায় 3 থেকে 4 বছরের মতো হবে। কয়েকদিন আগে কিন্তু আমি একটা চ্যানেল খুলছিলাম, ওই চ্যানেলটা আমার ভোটার আইডি কার্ড দিয়ে খোলা হয় নাই, তো সেই কারণে আমি চ্যানেলটা বন্ধ করে দিয়েছি। তো অনেকগুলা ভিডিও তৈরি করে রেখেছি যে কিভাবে aquaponics বাগান করতে হয়, কিভাবে তার পরিচালনা করতে হয়, স্টেপ বাই স্টেপ সব কয়টা ভিডিও আমি রাখছি। যেমন আগে থেকেই আমি চারা রোপণ করে রাখবো এবং সবকিছু নতুন করে আমি aquaponics বাগানটা শুরু করব। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তো আপনারা এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দিব। তো আজকে আমি আপনাদেরকে aquaponics বাগান করতে পারবেন অল্প টাকার মধ্যে, অতি সহজে aquaponics বাগান করতে পারবেন, ওই রিলেটেড তিনটা টিপস আমি আপনাদেরকে বলবো। হ্যাঁ, যেমন এক নম্বরে aquaponics বাগান কিভাবে করতে হয় এবং aquaponics বাগান করতে কত টাকা খরচ হয়, কি কি ব্যবহার করতে হয়। কারণ aquaponics বাগান করতে একটা সেট আপ করা প্রয়োজন, আপনারা এটা জানেন। তো 2 নম্বরে আমি বলবো যে অল্প টাকার মধ্যে aquaponics বাগান কিভাবে করতে হয় এবং কত টাকা খরচ লাগবে। এবং 3 নম্বরে বলবো যে বাণিজ্যিকভাবে aquaponics বাগান করলে কি আসলে লাভবান হওয়া সম্ভব কিনা। হ্যাঁ, তো এই তিনটা বিষয়ে আজকে আমি আলোচনা করব। aquaponics বাগান হচ্ছে যে আপনার মাছের ট্যাঙ্কে মাছ থাকবে এবং এই মাছের পানিটা, মাছের যে ময়লাযুক্ত পানিটা, ওই একটা সাবমার্সিবল ওয়াটার পাম্পের মাধ্যমে বেডের প্রথম মাথা দিয়ে পানিটা ফেলা হয় এবং ফিল্টারিং হয়ে শেষ মাথা দিয়ে মাছের ট্যাঙ্কে ফেরত যায়। তো এখানে মাছের যে ময়লাযুক্ত বর্জ্য মিশ্রিত যে পানিটা ইটের খোয়ায় ফিল্টারিং হইলেও ওই ইটের খোয়ায় নাইট অক্সাইড তৈরি হয়, যেটা কিনা গাছের খাবার। তো সেক্ষেত্রে আপনারা মাছের পানি দিয়ে যে কোনো ফল ফসল উৎপাদন করা হয়। তো এইটাকেই বলে aquaponics বাগান। হ্যাঁ, শাকসবজি থেকে শুরু করে হেভি ফুড যেমন টমেটো, লাউ, মিষ্টি কুমড়া, সব ধরনের সবজি আপনি চাষ করতে পারবেন। কিন্তু আপনাকে এখানে অর্গানিক কিছু সার, ফার্টিলাইজার ব্যবহার করতে হবে। তো অর্গানিক ফার্টিলাইজার বলতে আপনার যেমন ডিমের খোসা, কলার খোসা এবং ভার্মি কম্পোস্ট, এই তিনটা উপাদান একসাথে মিক্স করে আপনি গাছের গোড়ায় দিলে তখন হেভি ফুডের ক্ষেত্রে আর কখনো পুষ্টির ঘাটতি হয় না। তো 2 নাম্বার টিপস হচ্ছে যে আপনারা যদি বাণিজ্যিকভাবে aquaponics বাগান করতে চান তাহলে কিন্তু আপনাকে দুইটা বিষয়ের উপর মাথা রাখতে হবে। যেমন আপনার মাছের উৎপাদন বাড়াতে হবে এবং কি হাই ভ্যালু ক্রপস যেই শাকসবজিগুলা, সেই সবজিগুলা চাষ করতে হবে। তখন আপনার বাণিজ্যিকভাবে aquaponics বাগান করাই সম্ভব। যেহেতু প্রথমে aquaponics বাগানটা শিখে নেবেন, তখন বাণিজ্যিকভাবে আপনি হাই ভ্যালু ক্রপস এবং যদি মাছ বেশি উৎপাদন করতে পারেন, সারা বছর এখান থেকে যদি কিছু না কিছু উৎপাদন করতে পারেন, তখন আপনার এখানে লাভ আছে। যেমন মাছের ক্ষেত্রে আপনি তেলাপিয়া মাছ এবং কই মাছ অথবা মাগুর মাছ মিক্স করে দিলেন, বড় করে ট্যাঙ্ক তৈরি করলেন, মাছও কিছু বেশি দিলেন, তখন দেখা গেছে আপনি এখান থেকে মাছও পাবেন এবং সবজিও পাবেন। এখানে মাছ পাবেন আপনি দুইটা, কারণ একটা আপনার ট্যাঙ্কের নিচের অংশে থাকবে আর তেলাপিয়াটা উপরের অংশ থাকবে, তো সেখানে মাছের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনি মাছ পাবেন বেশি। হ্যাঁ, আর সবজির ক্ষেত্রে আপনি যেমন চেরি টমেটো সারা বছর চাষ করা যায়, চেরি টমেটোর বাজার মূল্য অনেক বেশি। তো সৌদি আরবের সাম্মাম আছে, যে সাম্মামটাও বাজার মূল্য অনেক ভালো হয়। আর আমি এখানে আগে করছি সাম্মাম, এখানে কিন্তু সব ধরনের সবজি হয়। তো সাম্মাম, চেরি টমেটো এই সমস্ত হাই ভ্যালু ক্রপ সবজিগুলো যদি আপনি টার্গেট করেন, তখন কিন্তু এখান থেকে লাভবান হওয়া সম্ভব। 3 নাম্বার বিষয় হচ্ছে যে একটা aquaponics বাগান করতে কত টাকা খরচ হয়। হ্যাঁ, তো আমি আজকে একবারে টোটালি বলে দিই। হ্যাঁ, এখানে ইটের খোয়া লাগবে, একটা সাবমার্সিবল ওয়াটার পাম্প লাগবে, তারপরে এখানে ফিল্টারিং সিস্টেম করার জন্য কিছু পাইপ লাগবে। আর আপনারা যদি আমার মতো কাঠ এবং মাচা দেখতে পাচ্ছেন যে আমার সামনেই কিন্তু আছে, হ্যাঁ, তো এরকম অল্প টাকার মধ্যে যদি আপনারা সাইফন সিস্টেমটা এবং বেড সব কিছু ট্যাঙ্ক, মাছের ট্যাঙ্ক করে নেন, মাটিটা গর্ত করে নিচের অংশে ডালুর মতো একটা সাইডে গর্তর মতো রাখছি, যাতে সমস্ত ট্যাঙ্কের ময়লা গর্তে আসে, ওইখান থেকে মোটরের মাধ্যমে ময়লা সহ পানিটা পাম্প উঠাইতে পারে। তো সেক্ষেত্রে কিন্তু মাছের ট্যাঙ্কেও বেশি টাকা খরচ করা লাগবে না, তো আপনি পলিথিন কাগজ দিয়ে করতে পারেন। সেক্ষেত্রে আমার এই অ্যাকোয়াপনিক্সের বাগানটা করতে আমার 15 থেকে 20 হাজার টাকার মতো খরচ হয়েছে। তো 15 থেকে 20 হাজার টাকার মতো যদি খরচ হয়, আর আমি যদি এখান থেকে সারা বছর শাকসবজি এবং মাছ পাই, তখন এখানে লস হওয়ার কথা না। হ্যাঁ, যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখছেন, তো তারা একটু কষ্ট করে আমার ভিডিওতে একটা লাইক দিবেন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আমার চ্যানেলটা একটু দ্রুত গ্রো করতে পারে। তো এই চ্যানেলটা আপনাদের সাপোর্ট প্রয়োজন। তো আজকের মতো বিদায় নিলাম, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।